হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি এখন ভগবানের প্রসাদ তুলে নিচ্ছি। ভগবানকে ভোগ নিবেদনের 10 মিনিট পরে আমরা প্রসাদ তুলে নিই। তাই দেখো বন্ধুরা, এখন আমি ভগবানের প্রসাদ তুলে নিচ্ছি। ভগবানকে হস্তমুখে প্রক্ষালন করিয়ে তারপর আচমনীয়ম প্রদান করে আমি ভগবানের প্রসাদ তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রসাদগুলো তুলে নিয়ে একটা জায়গায় রেখে দিই। তার কারণ কি জানো বন্ধুরা, আমাদের বাড়িতে যখন কোনো বাচ্চারা আসে তখন আমরা সেই প্রসাদ দিয়ে দিই এবং আমরাও এই প্রসাদ গ্রহণ করতে পারি। আমি ভগবানকে যা প্রসাদই নিবেদন করি না কেন সমস্ত কিছুই গুছিয়ে রেখে দিই, কারণ আমাদের বাড়িতে অনেক বাচ্চারা আসে, তখন আমরা সেই প্রসাদ দিয়ে দিই। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের আমি হাত মুখ মুছিয়ে দিয়ে বাঁশিটা কাছে দিয়ে দিলাম, আর যা জিনিসপত্র ছিল সব আমি এখান থেকে সরিয়ে নিলাম। এখন আমি এখানটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটা ফলো করে নিও। রাধে রাধে।